আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বেসিক ইলেকট্রনিক্সের ষষ্ঠ অধ্যায়, এবং এই অধ্যায়ের পরে আমরা কিন্তু আপনাদের একটা শর্ট সাজেশন দিব, ওয়ানলি দশটা রচনামূলক প্রশ্ন। দশটা থেকে আপনারা কিন্তু ছয়টা রচনামূলক ইনশাল্লাহ পেয়ে যাবেন পরীক্ষায়। ছয়টা যদি নাও পান তাহলে কিন্তু পাঁচটা কনফার্ম ইনশাল্লাহ আপনারা পাবেন। অবশ্যই আগামী পার্টটা আপনারা দেখতে কেউ ভুল করবেন না, এবং আগামীকালকে কিন্তু ওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দেখেন আজকে আমরা আলোচনা করব স্যার ষষ্ঠ অধ্যায় পি টাইপ এবং এন টাইপ ট্রানজিস্টারের কার্যপ্রণালী। কার্যপ্রণালী আসতে পারে বা কারেন্ট প্রবাহের কৌশলও আসতে পারে। এখন আপনি এখানে লেখা দেখে স্যার ভাবতেছেন স্যার এত লেখা কি করে পড়বো স্যার, এত এত লেখা কিছু না, আমি বোঝাই দিচ্ছি, আপনার একটা সিম্পলভাবে বোঝান, ঠিক আছে? ওকে, আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন প্রথমেই আমি লিখবো স্যার PNP এবং NPN ট্রানজিস্টারের কার্যপ্রণালী এবং কারেন্ট প্রবাহের কৌশল। তো আমি প্রথমে স্যার পিএনপিটা করব, PNP। এখন আপনাদেরকে PNP আগে একটা চিত্র আঁকতে হবে, কি এনপি? PNP, খেয়াল করেন স্যার। তাহলে আপনি প্রথমে স্যার এখানে একটা জাংশন বক্স আঁকবেন। এটা কার জন্য স্যার? এটা হচ্ছে স্যার PNP, এটা হলো পি, এটা হলো এন, এটা হলো পি। একদম সিম্পলভাবে দেখেন এখানে বলছে স্যার PNP। আচ্ছা আমরা যদি একটু শর্টকাট বুঝি, পিতে কি বুঝি পজিটিভ, আর এনতে কি বুঝি নেগেটিভ। পিতে পজিটিভ, এনতে নেগেটিভ, জাস্ট মনে রাখার জন্য আর কি। তাহলে পজিটিভ, তো পজিটিভ মানে এগুলো সব কি প্লাস, আর নেগেটিভ মানে এগুলো সব কি স্যার আমার মাইনাস, ঠিক আছে? আবার পজিটিভ মানে এগুলো সব কি স্যার আমার প্লাস, তাই না? তাই বুঝি না আমরা স্বাভাবিকভাবে। ওকে, তাহলে এখন এইখান থেকে একটা বেরোবে, এখান থেকে একটা বেরোবে, আর এইখান থেকে আমার আরেকটা বের হবে, ঠিক আছে? ওকে, এখন আমার তিনটা যেহেতু বের হলো, যেহেতু স্যার আমরা পিএনপির ক্ষেত্রে করলাম, আমরা স্যার ভালো করে জানি পিএনপির ক্ষেত্রে ইমিটার দিয়ে কারেন্ট ঢুকে। আমাদের PNP এবং NPN উভয় ট্রানজিস্টারের ক্ষেত্রে তিনটা জিনিস কিন্তু খুব ভালো করে জানতে হয় যে ইমিটার, বেস, কালেক্টর, ঠিক আছে? তা আমরা ভালো করে জানি যে স্যার ইমিটার দিয়ে পিএনপির ক্ষেত্রে এটা হলো ইমিটার, এটা হচ্ছে কালেক্টর, এটা হলো বেস। ইমিটার দিয়ে স্যার কারেন্টটা ঢুকে, স্যার বেস দিয়ে কারেন্টটা বের হয়ে যায়, আর কালেক্টর দিয়ে কারেন্টটা বের হয়ে যায়। এটা কার ক্ষেত্রে? পিএনপির ক্ষেত্রে, ঠিক আছে? কার ক্ষেত্রে? পিএনপির ক্ষেত্রে। এখন মনে রাখবেন স্যার যেটাতে কারেন্টটা ঢুকতেছে, এখানে কারেন্টটা ঢুকতেছে, তাহলে এটা হলো পজিটিভ আর এটা হলো নেগেটিভ। পজিটিভটা বড় হয়, নেগেটিভটা ছোট হয়। একইভাবে এটা হলো, এটা হলো কি, এটা আমাদের কি পজিটিভ, আর এটা আমাদের কি স্যার আমার নেগেটিভ। এই এটা এই সিগন্যালটা হলো ব্যাটারি সিগন্যাল। কি সিগন্যাল? ব্যাটারির সিগন্যাল। তাহলে এখন কি হলো স্যার, ইমিটারতে কারেন্ট ঢুকবে, বেস দিয়ে বেরোবে, কালেক্টর দিয়ে বেরোবে। এটা হলো ইমিটার, বেস, কালেক্টর। ওকে, এখন যেহেতু স্যার এটা বি এবং ই মানে বেস আর ইমিটার। তাহলে এটা এই ব্যাটারি এখানে যে ইটা দিবেন সেটা হলো কত? ভি বিই, মানে কি এটা হচ্ছে sir V E V B E voltage, মানে কি বেস ইমিটার ভোল্টেজ, বিতে বেস ইতে ইমিটার, তো বেস ইমিটার ভোল্টেজ, আর এটা হচ্ছে বেস কালেক্টর ভোল্টেজ, তাহলে লিখবো ভি বি সি মানে বেস বেস কালেক্টর ভোল্টেজ, ঠিক আছে, বেস কালেক্টর। এই ছিল আমাদের চিত্র, কার চিত্র? পিএনপির ক্ষেত্রে। ওকে, তাহলে এখন পিএনপির ক্ষেত্রে দেখেন আমাকে বলছে স্যার এর কার্যপ্রণালী বা কারেন্ট প্রবাহের কৌশল বর্ণনা করতে। তা কার্যপ্রণালী বা কারেন্ট প্রবাহের কৌশলটা একই। তাহলে প্রথমে দেখেন আপনি প্রথম দুই লাইন যদি আপনি চিত্রটা আঁকতে পারেন, আর চিত্রটা আঁকতে পারবেন, আমি যেভাবে দেখাই দেখাই দিলাম অবশ্যই ইনশাল্লাহ পারবেন। যদি এই চিত্রটা যদি আঁকতে যদি পারেন তাহলে আপনি কিন্তু অলরেডি ধরেন এই প্রশ্ন ছয় নম্বর, তো আপনি কিন্তু দুই নম্বর পেয়ে গেছেন, কারণ চিত্র কিন্তু দুই নম্বর দেওয়া থাকে আমাদের, ঠিক আছে, আর লেখা থাকে চার, মোট হলো ছয়, তো দুই নম্বর পেয়ে গেছেন। এবার আপনি কিন্তু এইখান থেকে যদি আপনি এখানে কিছুই পড়লেন না, তারপরে দুই লাইন কিন্তু আপনি লিখতে পারবেন। কি করে? তা প্রথম লিখবেন স্যার চিত্রে একটি, দেখেন আমি লিখছি চিত্রে একটি পিএনপি ট্রানজিস্টারে বায়াসিং বায়াসিং এবং কারেন্ট প্রবাহের দিক নির্দেশ করা হয়েছে। মানে কি দেখেন ইমিটার কোন দিকে যাচ্ছে, বেস কোন দিকে যাচ্ছে, কালেক্টর কোন দিকে যাচ্ছে। তা চিত্রে একটি পিএনপি ট্রানজিস্টারের বায়াসিং এবং কারেন্ট প্রবাহের দিক নির্দেশ করা হয়েছে। ওকে, আপনি এইভাবে লিখবেন যে চিত্রে একটি পিএনপি ট্রানজিস্টারের বায়াসিং এবং কারেন্ট প্রবাহের দিক নির্দেশ করা হয়েছে। দেখেন চিত্রে একটি পিএনপি ট্রানজিস্টারের বায়াসিং এবং কারেন্ট প্রবাহের দিক নির্দেশ করা হয়েছে, ঠিক আছে, ওকে। এখন দেখেন এইখানে দুইটা জিনিসকে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে স্যার এখানে একটা সোর্স আর এখানে একটা সোর্স, দুইটা সোর্স মানে যেখান থেকে কি ভোল্টেজটা আসে বা ভোল্টেজটা যায়। তো এখানে বলছে স্যার বি বি ই মানে কি base emitter voltage, base emitter বলছে, এটা হলো স্যার ফরওয়ার্ড, এটা কি স্যার ফরওয়ার্ড, এটা স্যার আমার কি স্যার ফরওয়ার্ড। দেখেন আমি এখানে তাই লিখছি স্যার, দেখেন এতে base emitter base emitter base emitter জাংশনে ভিবিই, দেখেন বেস ইমিটার জাংশন মানে এই এই অংশটুকু বোঝাচ্ছে, বেস ইমিটার জাংশনে ভিবিই, এটা কি বায়াস স্যার? এটা হলো ফরওয়ার্ড বায়াস। এবং স্যার এটা হলো কি বেস বিসি মানে বেস কালেক্টর, এটা কি বায়াস? রিভার্স বায়াস। এটা কি বায়াস স্যার? Reverse bias. দেখেন দেখেন বেস কালেক্টর, বেস কালেক্টর কোন ভিবিসির এর মাধ্যমে রিভার্স বায়াস প্রয়োগ করা প্রয়োগ করার ফলে, তাহলে স্যার বেস ইমিটার জাংশনে কি ফরওয়ার্ড বায়াস প্রয়োগ করার ফলে এবং বেস কালেক্টর জাংশনে রিভার্স বায়াস প্রয়োগ করার ফলে, দেখেন বেস কালেক্টর জাংশনের মাধ্যমে ভিবিসি রিভার্স বায়াস প্রয়োগ করার ফলে ইমিটার হতে হোল। এইবার দেখেন এই যে ইমিটারের ভিতরে যেহেতু স্যার এখান থেকে কারেন্টটা ভিতরে ঢুকতেছে, ঢুকার পরে কারেন্টটা কোথায় ঢুকবে? এই জাংশনে প্রথমে ঢুকবে না। তাই দেখেন এই ইমিটারের ভিতরে কি আছে? হোল আছে, আর এন আর এন এর ভিতরে কি আছে? ইলেকট্রন আছে। ইমিটারের ভিতরে হোল, সরি ইমিটারের ভিতরে হোল আছে আর বেস, এখন আপনি ইমিটার আর বেস বলতে পারেন, ইমিটারের ভিতরে আছে হোল আর বেসের ভিতরে আছে কি ইলেকট্রন, ঠিক আছে। এখানে দেখেন তারপর স্যার রিভার্স বায়াস প্রয়োগ করার ফলে ইমিটার হতে হোল, দেখেন এই যে ইমিটার হতে হোল এন টাইপ বেসের ভিতরে প্রবেশ করে, এটা এন টাইপ বলছে অথবা বেসও বলতে পারেন। ইমিটার হতে হোল, ইমিটার হতে হোল এন টাইপ বেসের ভিতরে কি করে প্রবেশ করে, মানে এখান থেকে যখন স্যার আমরা জানি আমরা যে হোল মানে কি স্যার ইলেকট্রনের ঘাটতি, তখন এই যে হোলগুলো কার ভিতরে প্রবেশ করবে, ইলেকট্রনের ভিতরে প্রবেশ করবে। কেননা স্যার এখান থেকে আমি কি দিচ্ছি ফরওয়ার্ড বায়াস প্রয়োগ করতে, তাহলে এই ইলেকট্রন এই হোলগুলোকে কি সামনের দিকে ধাবিত হবে কার ভিতরে স্যার এন টাইপ বেসের ভিতরে। এই যে দেখেন এন টাইপ বেসের ভিতরে প্রবেশ করে এবং বেস হতে ইলেকট্রন ইমিটার স্তরে প্রবেশ করে। দেখেন এই পজিটিভ এবং নেগেটিভ, দেখেন যখন এক জায়গায় স্যার একটা জায়গায় ঘাটতি থাকে ওইখানে যদি পানি যদি দেন তাহলে পানিটা এসে কিন্তু গর্তের ভিতরে কি পড়বে, পড়বে না, আর এই হোল মানে কিন্তু গর্ত, তাহলে তখন পানিটা গর্তের ভিতরে পড়বে। একইভাবে যখন স্যার আমরা ভিবি মানে ফরওয়ার্ড বায়াস প্রয়োগ করবো তখন ইমিটার হতে হোলগুলো এন টাইপ বেসের ভিতরে প্রবেশ করবে এবং এন টাইপ হতে ইলেকট্রনগুলো ইমিটারের ভিতরে প্রবেশ করবে। তাই কথাটা বলছে দেখেন যে প্রয়োগ করার ফলে ইমিটার হতে হোলগুলো, এই যে ইমিটার হতে ইমিটার হতে হোলগুলো এন টাইপ বেসের ভিতরে প্রবেশ করে এবং বেস হতে, বেস মানে এটা না, বেসের ভিতরে কি আছে ইলেকট্রন, ইলেকট্রনগুলো কি ইমিটার স্তরে বা পি টাইপ স্তরে প্রবেশ করে। দেখেন N type N type base প্রবেশ করে এবং বেস হতে ইলেকট্রনগুলো ইমিটার স্তরে কি করে প্রবেশ করে। ইমিটার স্তর মানে এটা, মানে হোলগুলো ওখানে প্রবেশ করবে আর ওখানে ইলেকট্রনগুলো এখানে প্রবেশ করে, প্রবেশ করে আই প্রবাহিত হয়। এই দেখেন আই প্রবাহিত হয় মানে এখানে কি যখন স্যার আমাদের যখন বিদ্যুৎ প্রবাহিত তখন কিন্তু স্যার হোল এবং ইলেকট্রন দুইটা করে থাকে, আই প্রবাহিত হয়। ওকে, এই যে আই প্রবাহিত হয়। এখন হোলগুলো ইমিটার, এখন হচ্ছে হোলগুলো এন টাইপ বেসের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময়, এখন স্যার এই হোলগুলো যখন এন টাইপ বেসের ভিতর দিয়ে প্রবাহিত হবে, কারণ দেখেন আপনি কিন্তু কারেন্ট দিচ্ছেন এইদিকে, তাহলে শক্তি এইদিকে বেশি, এই দিক থেকে হোলগুলো কি ওইদিকে যাবে। তাহলে প্রথমে কি বলছে যে ইমিটার হতে ইমিটার হতে হোলগুলো এন টাইপ বেসের ভিতরে প্রবেশ করে এবং বেস হতে ইলেকট্রনগুলো ইমিটার স্তরের ভিতরে কি করে প্রবেশ করে। ওকে, করে কি কি সৃষ্টি করে I current সৃষ্টি করে। ওকে, I current প্রবাহিত হয়। তারপর হচ্ছে স্যার হোলগুলা এন টাইপ বেসের ভিতর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময়, এই যে এই যে স্যার হোলগুলা কার ভিতর দিয়ে sir N type N type বেসের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার সময়, মানে এই হোলগুলা এইদিকে কি যাবে, তাহলে হোলগুলা এন টাইপ বেসের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার সময়, তাহলে হোলগুলা এন টাইপ বেসের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার সময় ইলেকট্রনের সহিত কি হয় মিলিত হয়। কারণ দেখেন এই পজিটিভ এবং নেগেটিভ, কারণ পজিটিভ নেগেটিভ নেগেটিভকে আকর্ষণ করবে, এটা স্বাভাবিক বিষয়, তাই না? তাহলে হোলগুলা এন টাইপ বেসের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার সময় হোলগুলা ইলেকট্রন সহিত কি হয় স্যার মিলিত হয়।
দেখেন প্রবাহিত হওয়ার সময় ইলেকট্রনের সহিত কী হয়, মিলিত হয়, কিন্তু বেস খুব কম পরিমাণ ডোপিং করা হয় বলে। যেহেতু স্যার বেসের ভিতরে আমাদের কি আছে স্যার, বেসের ভিতরে কি আছে, ইলেকট্রন, এখানে খুব কম পরিমাণ ডোপিং করা হয়। আর আপনারা জানেন স্যার ডোপিং অর্থ কি স্যার, ভেজাল মিশ্রিত করা। তো ইলেকট্রনের সাথে খুব বেশি ভেজাল মিশ্রিত করা যায় না। কত পার্সেন্ট স্যার, দুই থেকে পাঁচ পার্সেন্ট। দেখেন তাহলে বলছে যে স্যার ইলেকট্রনের সহিত মিলিত হয় কিন্তু বেস কিন্তু বেসকে খুব কম পরিমাণে ডোপিং করা হয় বলে মাত্র দুই থেকে পাঁচ পার্সেন্ট। কত পার্সেন্ট স্যার, দুই থেকে পাঁচ পার্সেন্ট হোল ইলেকট্রনের সাথে মিলিত হয়ে বেস কারেন্ট আইবি সৃষ্টি করে। তাহলে যখন এই যে স্যার ইমিটার হতে হোলগুলো এন টাইপ বেসের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ প্রবেশ করে তখন স্যার এই ইলেকট্রনের ইলেকট্রনের সাথে ইলেকট্রন খুব ইলেকট্রন খুব কি স্যার পাতলা, এই জন্য স্যার এ থেকে খুব কম পরিমাণ ডোপিং করা হয়। কত পার্সেন্ট ডোপিং করা হয় স্যার, মাত্র দুই থেকে পাঁচ পার্সেন্ট। এখন দেখেন আমাদের টোটাল আসলে একশো পার্সেন্ট, তো দুই থেকে যদি পাঁচ পার্সেন্ট ডোপিং করা হয় বাকি থাকে কত পার্সেন্ট, আটানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। হ্যাঁ পরে আসতেছে দেখেন, কম পরিমাণে ডোপিং করা হয় বলে মাত্র দুই থেকে পাঁচ পার্সেন্ট হোল ইলেকট্রনের সহিত মিলিত হয়। দুই থেকে পাঁচ পার্সেন্ট হোল কার সাথে মিলিত হয়, এই ইলেকট্রনের সাথে মিলিত হয়ে বেস কারেন্ট আইবি সৃষ্টি করে। তাহলে যখন স্যার এই হোলগুলো ইলেকট্রনের সাথে মিলিত হবে, মিলিত হবে কত পার্সেন্ট, দুই থেকে পাঁচ পার্সেন্ট মিলিত হয়ে কি বেস কারেন্ট আইবি কি করবে, সৃষ্টি করে। বাকি প্রায় সব হোল, বাকি দেখেন দুই থেকে পাঁচ পার্সেন্ট যখন বেস কারেন্ট নেয় বাকি থাকে কত, আটানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। বাকি প্রায় সব হোল দেখেন বাকি প্রায় সব হোল পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট বেস কালেক্টর জাংশন ভেদ করে, বেস কালেক্টর জাংশন ভেদ করে ব্যাটারির পজিটিভ টার্মিনাল দ্বারা কি নেগেটিভ টার্মিনাল কি আকৃষ্ট হয়, যেমন এই ছোটোটাকে বলা হয় নেগেটিভ। তো দেখেন বাকি প্রায় পঁচানব্বই থেকে আটানব্বই percent current base base collector junction ভেদ করে, base collector base collector base collector junction ভেদ করে জাংশন ভেদ করে ভেদ করে কালেক্টরে প্রবেশ করে এবং ব্যাটারি এর ভিবিসি এর নেগেটিভ টার্মিনাল দ্বারা কি হয়, আকৃষ্ট হয়। তা দেখেন এইখান যখন আমাদের এইখান থেকে কারেন্ট দিচ্ছি তাহলে হোল হোলগুলো স্যার বেস বেসের সাথে কত পার্সেন্ট ডোপিং করছে, দুই থেকে পাঁচ পার্সেন্ট, বাকি থাকতেছে কত, আটানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। বাকি আটানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বেস কালেক্টর জাংশন ভেদ করে, মানে এই জাংশনটা ভেদ করে ব্যাটারি এইখানে চলে আসতেছে, ব্যাটারির নেগেটিভ টার্মিনাল দ্বারা কি হচ্ছে স্যার, আকৃষ্ট হচ্ছে। দেখেন ভেদ করে ব্যাটারি ব্যাটারির নেগেটিভ টার্মিনাল কি হয় স্যার, আকৃষ্ট হয়। এই সময় কালেক্টর কারেন্ট ব্যাটারি হতে ইলেকট্রন গ্রহণ করে। এই সময় কালেক্টর কারেন্ট, এই যে স্যার কালেক্টর কারেন্ট ব্যাটারি হতে কি গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে, কারণ নেগেটিভ মানে কিন্তু স্যার আমার ইলেকট্রন, ঠিক আছে, ইলেকট্রন গ্রহণ করে। এটা হচ্ছে স্যার আমাদের PNP ট্রানজিস্টারের কারেন্ট প্রবাহের কৌশল বা কার্যপ্রণালী। এখন যদি স্যার PNP না বলে, যদি আমাদের যদি বলে NPN, তাহলে আমরা কি করব? যদি আমাদের NPN বলে তখন আমরা কি করব, খেয়াল করেন। এবার যদি আমরা NPN বলে ঠিক একইভাবে স্যার আমরা এখানে একটা কি করবো স্যার, জাংশন আমরা আঁকবো। জাংশন কত কত হবে স্যার? N P N. আচ্ছা, এনতে কি বোঝাচ্ছে? আমরা নেগেটিভ বোঝাচ্ছি না, নেগেটিভ, তাহলে এখানে নেগেটিভ হবে, সব কি হবে? নেগেটিভ হবে। আর এখানে কি হবে স্যার? সব পজিটিভ হবে। কি হবে? পজিটিভ হবে, পজিটিভ হবে, ঠিক আছে। এখন এখান থেকে একটা, দুইটা, আর এখান থেকে একটা, তিনটা, তিনটা বের করে দেবেন। এখন আমি বলছি এটা হচ্ছে স্যার ইমিটার, কিন্তু এটা হলো ইমিটার, কিন্তু এখন স্যার যখন পিএনপির ক্ষেত্রে মনে রাখতে হবে, পিএনপির ক্ষেত্রে পিএন পিএনপির ক্ষেত্রে ইমিটার দিয়ে কারেন্ট ঢুকে, আর এনপিএন এর ক্ষেত্রে ইমিটার দিয়ে কি হয়, কারেন্টটা বের হয়ে যায়, ইমিটার দিয়ে কারেন্টটা বের হয়ে যায়। এখন এইখানে যে চিহ্নগুলো ছিল সবগুলো বিপরীত করে দেবেন, সব কি করে দেবেন? বিপরীত করে দেবেন। এখানে এটা ছিল স্যার কত? এটা ছিল পজিটিভ, এটা নেগেটিভ। এখন এটা দেবেন নেগেটিভ, আর এটা দেবেন কি স্যার? পজিটিভ। একইভাবে এখানেও তাই স্যার, এটাকে দেবেন স্যার নেগেটিভ, আর এটাকে দেবেন স্যার কি স্যার আমার পজিটিভ, ঠিক আছে। এটাকে দেবেন পজিটিভ, এটা নেগেটিভ, মানে বড়টা পজিটিভ ছোটটা নেগেটিভ, বড়টা পজিটিভ ছোটটা নেগেটিভ, মানে এইখানে যা ছিল তার বিপরীতটা এখানে। আচ্ছা, তাহলে এটা হলো ভি বি ই, কারণ এটা ইমিটার বেড়ে যাবে, কালেক্টর ভিতরে ঢুকবে, আর বেসও ভিতরে প্রবেশ করবে, ঠিক আছে। মনে রাখবেন স্যার, ওইখানে যে চিহ্নগুলো ছিল এখান থেকে চিহ্নগুলো তার বিপরীত হবে। এটা কত? V B C. এটা হচ্ছে স্যার আমাদের এনপিএন ট্রানজিস্টারের গঠন। এখন প্রথম থেকে স্যার তাহলে এখানে লিখবেন কি এনপিএন, এনপিএন। তাহলে লিখবেন স্যার চিত্রে একটি এনপিএন ট্রানজিস্টারের বায়াসিং এবং কারেন্ট প্রবাহের দিক নির্দেশ করা হয়েছে। একদম আগের মতো সেম কথা, একটা বলে দুইটা পারা যায়। এতে sir base emitter junction V B E একই কথা, base junction V B forward bias এবং base base collector junction V B C কি বায়াস, রিভার্স বায়াস। দেখেন ভিবিই এর মাধ্যমে ফরওয়ার্ড বায়াস এবং বেস কালেক্টর জাংশন ভিবিসি এর মাধ্যমে কি বায়াস, রিভার্স বায়াস প্রয়োগ করার ফলে ইমিটার হতে হোল। এখন দেখেন ইমিটারের ভিতরে কি আছে স্যার, হোল আছে নাকি? নাই তো। ইমিটারের ভিতরে কি আছে? ইলেকট্রন। এইগুলো চেঞ্জ হয়ে যাবে। এখন স্যার দেখেন প্রয়োগ করার ফলে প্রয়োগ করার ফলে ইমিটার হতে ইমিটার হতে হোল গোলা। এবার লিখবেন স্যার ইমিটার হতে ইলেকট্রন গোলা, কি লিখবেন? ইমিটার হতে ইলেকট্রন, এই ইলেকট্রন ইমিটার হতে electron N type base emitter হতে, এই ইমিটার হতে কি স্যার ইলেকট্রন, ইমিটার হতে ইলেকট্রন কিসের ভিতরে প্রবেশ করে? পি টাইপ বেসের ভিতরে প্রবেশ করে। ইমিটার হতে ইমিটার হতে ইলেকট্রন কার ভিতরে প্রবেশ করে? পি টাইপ বেসের ভিতরে। ইমিটার হতে দেখেন ইমিটার ইমিটার হতে electron N type N type বেসের ভিতরে না, এটা কি টাইপ বেসের ভিতরে? পি টাইপ বেসের ভিতরে। ইমিটার হতে এই ইমিটার হতে ইলেকট্রন কার ভিতরে স্যার? পি টাইপ বেসের ভিতরে প্রবেশ করে এবং বেস হতে এবং বেস হতে এবং এই এটা তো বেস তাই না, এই বেস হতে বেস হতে হোল গোলা, বেস হতে ইলেকট্রন গোলা না হোল গোলা, যেখানে ইলেকট্রন সেখানে হোল লাগাই দেবেন, বেস হতে হোল গোলা, বেস হতে হোলগুলো, বেস হতে হোলগুলো ইমিটার স্তরে প্রবেশ করে। আগে ছিল কত স্যার? যে আগে ছিল স্যার ইমিটার হতে হোলগুলো এন টাইপের এন টাইপের ভিতরে প্রবেশ করে, কিন্তু এখানে তো এন নাই, এখানে আছে কত? আগে ছিল এন, এখানে হলো পি। এখানে ইমিটার হতে ইলেকট্রনগুলা পি টাইপ বেসের ভিতরে প্রবেশ করে এবং বেস হতে হোলগুলা সরি ইমিটার হতে ইলেকট্রনগুলা পি টাইপ পি টাইপের ভিতরে প্রবেশ করে এবং বেস হতে হোলগুলা এন টাইপের ভিতরে বা ইমিটারের ভিতরে কি করে প্রবেশ করে। এই যে লিখে দিলাম স্যার যে হোলগুলো ইমিটার স্তরে কি করে প্রবেশ করে এবং ইমিটার এবং ইমিটার কারেন্ট I প্রবাহিত হয় এবং ইমিটার কারেন্ট কি প্রবাহিত হয়? আই প্রবাহিত হয়। সব ঠিক আছে হয়। এবং হোলগুলো এন টাইপ বেসের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময়, এখন এই হোলগুলো কি এন টাইপ বেসের ভিতরে প্রবেশ হয় না? এই হোলগুলো এই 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 হোলগুলো আগে ছিল এখানে হোল, এইবার এখানে চেঞ্জ হয়ে যাবে, এই হোলগুলো হবে না, হবে ইলেকট্রনগুলো, ইলেকট্রন ইলেকট্রনগুলো ইলেকট্রনগুলো N type, electron N type জায়গা হয়ে যাবে কি টাইপ? পি টাইপ, কারণ এটা হলো পি টাইপ। ইলেকট্রনগুলো পি টাইপের পি টাইপ বেসের মধ্যে দিয়ে পি টাইপ পি টাইপ বেসের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় হওয়ার সময় ইলেকট্রনের সহিত মিলিত হয়। ইলেকট্রনের সাথে জায়গায় কি লিখে দেবেন? হোলের সাথে মিলিত হয়। যেহেতু স্যার ইলেকট্রনগুলো এই যে ইলেকট্রনগুলো পি টাইপের ভিতরে প্রবাহিত হচ্ছে, তাই না? ইলেকট্রনগুলো পি টাইপের ভিতরে প্রবাহিত হচ্ছে, ইলেকট্রনগুলো পি টাইপের ভিতরের মধ্যে প্রবাহিত হওয়ার সময় কার সাথে মিলিত হয়? হোলের সাথে মিলিত হয়। হোলের সহিত কি হয়? মিলিত হয়। কিন্তু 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 বেস খুব কম পরিমাণে ডোপিং করা হয় বলে, একই কথা, বেস খুব কম পরিমাণে ডোপিং করা, এই বেসটাকে খুব কম পরিমাণে ডোপিং করা হয় বলে দুই থেকে পাঁচ পার্সেন্ট, দুই থেকে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হোল না, দুই থেকে পাঁচ পার্সেন্ট ইলেকট্রন, দুই থেকে পাঁচ পার্সেন্ট কত স্যার? ইলেকট্রন। দুই থেকে পাঁচ পার্সেন্ট ইলেকট্রন কার সাথে স্যার? হোলের সাথে। কারণ দেখেন এখান থেকে ইলেকট্রন যাবে কার ভিতরে? হোলের ভিতরে। তাকে দুই থেকে পাঁচ পার্সেন্ট ইলেকট্রন হোলের হোলের সহিত মিলিত হয়ে বেস কারেন্ট আইবি কি হয়? সৃষ্টি করে। বেস কারেন্ট আইবি সৃষ্টি করে। বাকি প্রায় সব বাকি প্রায় সব হোল না, বাকি প্রায় সব ইলেকট্রন, বাকি প্রায় সব বাকি প্রায় সব ইলেকট্রন, কারণ এখান থেকে ইলেকট্রন তো যাচ্ছে, বাকি প্রায় সব ইলেকট্রন পঁচানব্বই থেকে আটানব্বই percent base collector current junction ভেদ করে, base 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 collector junction ভেদ করে, বেস কালেক্টর জাংশন ভেদ করে, বেস কালেক্টর জাংশন ভেদ করে ভেদ করে কালেক্টরে প্রবেশ করে। কিসে প্রবেশ করে? কালেক্টরে প্রবেশ করে। এবং এবং ব্যাটারি ভিবিসি এর নেগেটিভ টার্মিনাল না, এখন কিন্তু নেগেটিভ নেই, এখন হয়ে গেছে কত? পজিটিভ।
পজিটিভ পজিটিভ টার্মিনাল দ্বারা কি আকৃষ্ট হয়, ঠিক আছে, পজিটিভ টার্মিনাল আকৃষ্ট হয়। আর এই কতটুকু আর লেখা লাগবে না, ওকে। তাহলে আগে কি লিখলাম দেখেন, আগে যেখানে যেখানে স্যার ইলেকট্রন ছিল সেখানে শুধু হোল লাগাই দেবেন, যেখানে ইলেকট্রন ছিল সেখানে শুধু হোল লাগাই দেবেন, যেখানে হোল সেখানে ইলেকট্রন, ইলেকট্রন জায়গায় হোল, হোলের জায়গায় ইলেকট্রন। তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাবে স্যার, আমাদের স্যার NPN হয়ে যাবে। তাই দেখেন PNP এবং NPN এর ভিতরে পার্থক্য হচ্ছে যে স্যার আগে ছিল বলছিল যে ইমিটার হতে হোলগুলা ইমিটার হতে ইমিটার হতে হোলগুলো এনে এসে বেজের ভিতরে প্রবেশ করে এবং এবং কি বেজ হতে ইলেকট্রনগুলো ইলেকট্রন ইমিটার ভিতরে প্রবেশ করে। কিন্তু এবার এখানে উল্টোটা, এখানে হচ্ছে ইমিটার হতে ইলেকট্রনগুলো বেজের ভিতরে প্রবেশ করে এবং বেজের বেজের থেকে হোলগুলো এন টাইপের স্তরে প্রবেশ করে। মানে এখানে হোল যাবে বেজের ভিতরে, আবার বেজের থেকে ইলেকট্রন আসবে ইমিটারের ভিতরে। আর এখানে উল্টা বসে ইলেকট্রন যাবে কার ভিতরে, বেজের ভিতরে, এবং বেজের হোল আসবে ইমিটারের স্তরের ভিতরে। শুধুমাত্র এই হলো পার্থক্য স্যার, ঠিক আছে। তো স্যার আশা করি স্যার আপনাদের এই দুইটা প্রশ্ন আপনারা বুঝতে পারছেন। এই দুইটা মিলে মানে একটা প্রশ্ন, কিন্তু আপনাকে একবারে বলতে পারে যে শুধু পিএনপির ক্ষেত্রে বলতে পারে বা NPN ক্ষেত্রে বলতে, বা এটাকে না বলে বলতে পারে ট্রানজিস্টারের কারেন্ট প্রবাহের কৌশল বর্ণনা করো বা ট্রানজিস্টারের কার্যপ্রণালী বর্ণনা করো, এর কথাটা কিন্তু আপনাকে বলতে পারে। তা আশা করি স্যার আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন। তো স্যার আগামী ক্লাস হবে আমাদের সাজেশনমূলক ক্লাস, দশটা প্রশ্ন দিব, দশটা থেকে ইনশাল্লাহ ছয়টা নাহলে পাঁচটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।